গুড আফটারনুন বন্ধুরা। তো একটু ঘুমিয়েছিলাম, ও উঠলাম এখন। আর আমার ঘুমোলে পরে ভীষণ ফ্রেশ লাগে, এক মানে যেদিন ঘুমাবো না সেদিন শরীরটা একদম ভালো লাগে না। তো বেশ ভালো লাগছে। হাত পাগুলো পুরো শীতে একদম মানে কি বলবো, পা তো ঠান্ডায় পুরো নেতিয়ে গেছে। মোজা পরে ঘুমিয়েছিলাম, এই দেখো মোজাটা খুলে রেখেছি। বাথরুমে গিয়েছিলাম, তো পায়ে তো জল দিতেই হবে। এখন উঠবো, অনেক কাজ আছে। ছাদে যাবো, জামা কাপড় তুলবো, বাসন মাজবো। ছেলেকে আজকে বিকেলে পড়াতে আসবে না, তো নিজের পড়াতে হবে। আর চোখে মুখে জল দেবো, ক্রিম লাগাবো, হাত পায়ে টান ধরছে। তো যাই তাড়াতাড়ি উঠি। ও আর নয়, ভীষণ আলসেমি এসে যাবে মনে হয়, আবার শুয়ে থাকি। শুলে হবে না, আমি তাড়াতাড়ি উঠি।